তাতিয়াহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। হঠাৎ করে একদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, মানুষ কিন্তু টেরও পাবে না, হঠাৎ করে কিয়ামত কায়েম হয়ে যাবে এবং সেই অপেক্ষায় যেন তারা রয়েছে, এমন হঠাৎ করে কিয়ামত এসে যাবে। ওয়া হুম লা ইয়াশউরুন, এবং সে চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না, হঠাৎ করেই একদিন আল্লাহ তাআলা কিয়ামত এনে দিবেন। আল্লাহর কথা কিন্তু এই শব্দগুলোর মধ্যে, এই আয়াতগুলোর মধ্যে সাআতুন শব্দ ব্যবহার পাইলাম আমরা। এছাড়াও কোরআন মাজিদের মধ্যে অসংখ্য শব্দ দিয়ে কিয়ামত বোঝানো হয়েছে। এক তো কিয়ামা, লফজে কিয়ামা যেটা, যার উপর একটা সূরাই আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরাতুল কিয়ামা। সূরার নামে কি? সূরাতুল কিয়ামা। এবং অসংখ্য নামও রয়েছে। আমি শুধু নামগুলো একটু বলে দিচ্ছি, তারপর আমি আলোচনার সম্পূর্ণ শেষ করতে হবে বিদায়। আল্লাহু আকবার। কিয়ামতের একটা নাম হলো ইয়াউমুল আখিরা, পরকাল দিবস। কিয়ামতের আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল বাআস, পুনরুত্থানের দিবস। কিয়ামতের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল হক, সত্য দিন। কিয়ামতের আরেকটা নাম হচ্ছে ইয়াউমুল মাউউদ, প্রতিশ্রুতির দিন, ওয়াদার দিন। কিয়ামতের আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল হিসাব, হিসাবের দিন। আরেকটা নাম হলো ইয়াউমুল ফাসল, সত্য মিথ্যার পার্থক্যের দিন, ইয়াউমুল ফাসল। আরেকটা নাম হলো ইয়াউমুল খুরুজ, বের হওয়ার দিন, কবরের থেকে বের হওয়ার দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জামই, একত্রিত হওয়ার দিন। আরেকটা নাম হলো ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুত তানাদ, ফরিয়াদের দিন, আফসোসের দিন। আরেকটা নাম হলো ইয়াউমুত তালাক, পরস্পর সাক্ষাতের দিন। আরেকটা হলো ইয়াউমুল কাবীর, বড় দিন। আরেকটা নাম হলো ইয়াউমুন আজিম, মহান দিন। আরেকটা নাম হলো ইয়াউমুন আলীম, যন্ত্রণাদায়ক দিন। আরেকটা নাম হলো ইয়াউমুন মুহিত, সর্বগ্রাসী দিন। আরেকটা নাম হচ্ছে হলো ইয়াউমুল হাসরাতি, পরিতাপের দিন, আফসোসের দিন। ইয়াউমুত তাগাবুন, লোকসানের দিন, লাভ লোকসান আছে না, লোকসানের দিন। ইয়াউমুন আসির, কঠিন দিন। ইয়াউমুন সাকিল, ভারী দিন। ইয়াউমুন আবুস, বিপদের দিন। ইয়াউমুল আজিফা, সমাগত দিন, খুব সন্নিকটের দিন। ইয়াউমুন মাশহুদ, উপস্থিত হওয়ার দিন। ইয়াউমুদ্দিন, প্রতিদানের দিন। মোট বাইশ তেইশটা নাম রয়েছে কোরআন মাজিদের মধ্যে এই নামে। আর যেই নামটা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম ইয়াউমুস সাআ, ওইটা দিয়ে মোট চব্বিশটা নাম কোরআন মাজিদের মধ্যে আমরা খুঁজে পেলাম।